দেখো সবাই একবার দেখো, সোনাই আজকে দুপুরে একটুও ভাত খেলো না, ভাত টাত কিচ্ছু খায়নি। আজকে ডাল হয়েছে বলে ওর ভাত খেতে ভালো লাগেনি, তো ভাত না খেয়ে এখন কি খাচ্ছে দেখো। সোনাই তুমি কি খাচ্ছ এখন?
হ্যাঁ,
কি খাচ্ছ দেখাও, কি খাচ্ছ তুমি বলো এখন?
ভাত হ্যাঁ,
ভাত খাচ্ছ? ভাত টাত না খেয়ে যে এখন দেখো বাউলি খাচ্ছে, বাউলি মুখে নিয়ে বসে আছে। চোখের সামনে চুল ছাড়াও, বলো কি খাচ্ছ তুমি?
পাও পাও ভাত খাইনি।
বাউলি। বলো আমি ভাত খাইনি। কি ভালো কথা, ভাত খাইনি, ডাল হয়েছে বলে আজকে ভাত খাইনি। ভাত না খেয়ে যে সারা খাটে ঘুরে বেড়াচ্ছে, সারা খাটে ঘুরে বেড়াচ্ছে, এখন বাউলি খাওয়াচ্ছি, বাউলি। কি করব, কি করবো আমি এই ছেলেকে নিয়ে? তুমি কোথায় এসেছো? কোথায় এসেছো বলো? কোথায় এসেছো? কোথায় এসেছো বলো, এটা কোথায় এসেছো বলো?
একদিনই তো করবে, করবে না
কোথায় এসেছো জানো? কোথায় এসেছো বলো? সোনাই বলবে তো, কোথায় এসেছো বলো?
কোথায় এসেছো বলো?
বলবি তো?
বলেছে ভালো করে ভালো করে বলো, বিয়ে বাড়ি বলো।
ভালো করে বলো, ভালো করে বলো। বলো বিয়ে বাড়ি, বলো বিয়ে বাড়ি এসেছো তো?
ও তুই ওইটা বললি, কিছু বললি না।
টাকা দি টাকা, চলে যাচ্ছি আমি।
চলেছে তো, থাক একা থাক, চ একা থাক না বললে। কোথায় আগে বল, বিয়ে বাড়ি বল। কি খাবি তুই, কি খাবি, কি দিয়ে?
বিয়ে বাড়ি এসেছো? ভাত খাবে তো? খেয়ে নেবে তো? সোনাই তুমি কি নিয়ে খেলা করছো?
হ্যাঁ, পা
বাঘ নিয়ে খেলা করছো?
হ্যাঁ, না না, হ্যাঁ, বা
তোমার ভয় পাচ্ছে না? ভয় পাচ্ছে না? ওটা বাঘ, দেখি কেমন বাঘ দেখাও একবার। ওই বাবা, সোনাই ভয় পায় না?
না না, হ্যাঁ,
সোনাই ভয় পায় না? সোনাই বাঘ নিয়ে খেলা করছে। আর বাঘ কেমন করে ডাকে?
বাক বাক,
কেমন করে বাঘ হালুম করে?
কোকমা কোটি বাক বাক,
এই বাঘ কেমন করে হালুম করে?
হ্যাঁ, বাক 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 বাক,
বাঘ কেমন করে হালুম করে? কেমন করে হালুম করে? কি বা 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 কি হচ্ছে?
হ্যাঁ,
বাঘ কেমন করে হালুম করে?
হালুম হালুম, হ্যাঁ হ্যাঁ, না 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 না,
হালুম হালুম। সোনার বাঘটা আমি নিয়ে নেবো, সোনার বাঘটা আমি নিয়ে নেবো। নেবো না? আচ্ছা। সোনাই, ও সোনাই, সোনাই গো, এখন কি কাজে ব্যস্ত? তুমি কোথায় যাচ্ছ বলো?
হ্যাঁ, মা স্কুলে যাচ্ছে, পড়তে যাচ্ছে,
কোথায় যাচ্ছ বলো? স্কুলে যাচ্ছ না, বলো পড়তে যাচ্ছি। তো সোনাই স্কুল থেকে এসে চান টান করে ঠান্ডার মধ্যে, আজকে রোদ্দুরই ওঠেনি, সোনাই চান করে রেডি হয়ে গেছে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, এইটা প্যাকেটে কি নিয়েছো?
হ্যাঁ
প্যাকেটের মধ্যে কি নিয়েছো? কি নিয়েছো প্যাকেটে?
হ্যাঁ,
কি নিয়েছো প্যাকেটে? কি নিয়েছো? কি?
তামা তামা, হ্যাঁ
হ্যাঁ, জামা নিয়েছো প্যাকেটে? জামা নিয়ে কি করবে? তুমি তো পড়তে যাচ্ছ। তুমি শোনো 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 শোনো, তুমি তো পড়তে যাচ্ছ, জামা নিয়ে কি করছো? দেখি প্যাকেটে কি আছে দেখাও, প্যাকেটে কি আছে দেখি। এ বাবা, খেলনা নিয়ে পড়তে যাচ্ছ? তুমি খেলনা নিয়ে পড়তে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ খেলনা নিয়ে পড়তে যায়? বোকা ছেলে, কেউ খেলনা নিয়ে পড়তে যাও? খেলনা রেখে দাও, খেলনা রেখে দাও।
হ্যাঁ, না গেলে পড়তে যাবো, না গেলে পড়তে যাবো, গেলে
না না, খেলনা নিয়ে পড়তে যাবে না, খালি দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে, দুলেই যাচ্ছে। সোনাই খেলনা নিয়ে পড়তে যাচ্ছে।
মোয়ে মোয়ে মোয়ে
এটা কি হচ্ছে দুই ভাইতে দুষ্টুমি?
মনে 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 মনে
মোয়ে মোয়ে হচ্ছে,
কি করছে দুজনে?
মনে মনে মনে
হ্যাঁ,
মোয়ে মোয়ে করছি।
মনে,
মোয়ে মোয়ে করছো
হ্যাঁ,
চল আবার করবো।
দুজনে মিলে? এই দুষ্টুমি হচ্ছে?
মনে মনে মনে।
মোয়ে মোয়ে।
এটা কি হচ্ছে?